আপনাদেরকে জানাইতেছি যে আজ সকালে আমি আমি এখানে থাকি না, আমি থাকি আমার দাগনভূঞা বাসাতে আমার বউ বাচ্চা নিয়ে। এখানে থাকাটা আমার নিরাপদ মনে করি না, এই জন্য এই সকালে আমি শুনছি যে আমার ঘরটা ভেঙে ফেলতেছে। আমি আসি দেখি যে আমার ঘরটা পুরো ভাঙি ফেলছে। আমি অনেক কষ্ট করি আমার বউ আমার শ্বশুরবাড়ি থেকে টাকা পয়সা আনি, এটা পাকঘর দিছে, তারপর লাকড়ি ঘর দিছে, দুইটাই ভাঙি চালসহ নিয়ে গেছে, টিন টেন সব কিছু নিয়ে গেছে। তারপর আমি আসি নাইনটি নাইনকে ফোন দিয়েছি, নাইনটি নাইন আসতে অনেক দেরি করছে, গড়িমসি করছে। আসার পরেও পুলিশ মানে দেড় ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা পরে আসছে। আসার পরেও পুলিশ কিন্তু আমাকে ভালো একটা আচরণ দেখায় নাই, ভালো কোনো ইয়ে দেয় নাই আমাকে, এই ভালো সার্ভ দেয় নাই আমাকে। আমি পুলিশ এই প্রশাসনের প্রতি আমার একটা আক্ষেপ আছে যে আমি কোনো ন্যায় বিচার পাই নাই। আমি একজন সন্ত্রাসীকে ধরছিও, তারা ওই সন্ত্রাসীটাকে ছেড়ে নিয়ে গেছে। আমার হ্যাঁ, পুলিশের হাতে দিছিলাম, আটকে রাখছিলাম আমি এখানে।
পুলিশের হাতে দিছে,
যখন ঘর ভাঙে আমি তো ঘর ধরছিলাম, নেয় নাই, বলছে যে তাকে ছাড়িয়ে দেন।
পুলিশ তাকে নেয় নাই।
তারপর এই আমি এরা আসি, এটা ভাঙছে জহিরুদ্দিন এক নম্বর, দ্বিতীয় মনিরুদ্দিন, এটা পরামর্শ হুকুমদাতা, আর নাজিমুদ্দিন, তিনজনে মিলে।
কারা কারা ভাঙছে আপনাদের?
জি, সকাল তখন সাতটায়, সকাল সাতটায় ভোরে একদম ছিল। আমাকে একজন ফোন করে বলছে যে আপনার তো ঘরটা ভাঙি ফেলতেছে। তখন আমি দাগনভূঞা থেকে দৌড়ে দৌড়ে আসছি, আসি দেখি যে ভাঙি ফেলছে। তখন তখন ভাঙতেছে, আমি কিন্তু নাইনটি নাইনে কল দিছি, তারা যদি ঠিক ট্রিপল নাইনে কল দিছি, ওরা যদি সঠিক সময় আসতো কিন্তু পুরাটা ভাঙতে পারতো না।
আপনি এই বিষয়ে ট্রিপল নাইন।
তাদের এই আসার দেরি হওয়াতে পুরাটাই ভেঙে ফেলছে।
আচ্ছা,
আমি আর্থিকভাবে অনেক লস হয়েছে, আমার প্রায় দশ পনেরো লাখ টাকার ঘর নষ্ট করে ফেলছে। এটা আমি প্রশাসনের কাছে, আমি এই প্রশাসনকে জানাইছি, থানা পুলিশ আসছে, এরা বলছে সন্ধ্যার সময় যাওয়ার জন্য।
আপনি এখন আইনি কোনো
এবং কি আমি এই আদালতে গেছি, আমি একটা ফর্টি ফাইভ জারি করছি, এটা হয়তো আগামী দিন আসতে পারে।
ওনার ঘরের একটা অংশ আপনারা ভাঙিয়ে ফেলছেন,
ফের ঘর না, ঘর আমার
এটা তো ওনার করা ঘর, আপনি তো ঘর করেন নাই।
না, আমি ঘর করার জন্য তাদের টাকা দিছি আগে,
আচ্ছা,
আমার টাকাও মারছে। এরপর আবার আরো তিন লাখ ষোলো হাজার টাকার নগদ গচ্ছিত টাকা আমার ছিল,
বুঝছি। এখন এই যে এটা বাংলেন, এটা অনুমতি কে দিছে আপনাকে?
আমি রায় পাইছি
রায় কি লেখা আছে আপনি ঘর মানে ভাঙ্গে উদ্ধার করতে হবে?
না। এসিল্যান্ডে নিজে বলছে আমার আট মাস পরে এই রায় হয়েছে, গত সাত আট দিন আগে।
আচ্ছা,
এসিল্যান্ডকে জিজ্ঞাসা করলাম এখন কি হবে জায়গা, আপনি এখন জায়গার মালিক, ডিসিআর খতিয়ান একবারে ফ্রেশ করে দিছে, এখন আপনার জায়গার মালিক, আপনি কি করবেন, খাইবেন, শুইবেন, ঘুমাইবেন, ভাঙ্গিয়া আলাইবেন, বানাইবেন, আপনার ব্যাপার।
এসিলেন কি সরাসরি বলছে কি আপনি মানে ভেঙে এটা উদ্ধার করা?
সরাসরি মুখে বলছে। তার আমি বলছি ওনাকে যে এই লিখিত কিছু দেওয়া যাবে কিনা, কয় না এটার কোনো সিস্টেম নাই আমাদের কাছে। কিন্তু আমি বলে দিছি এই জি আইও,
মানে জমি আপনি পাইছেন, আপনি যেভাবে পারেন দখল করেন, এরকম কিছু। এখন এটা হলো যে একটা ঘর ভেঙে ফেলা, এটা প্রশাসনের কারো সহযোগিতা কিংবা এলাকাবাসীর সহযোগিতা নিয়ে যদি
আমি নিয়েছি কয়েকবার ইয়ে হয়েছে,
ওনার অনুপস্থিতি, ওনার ঘর ভেঙে ফেলার
এ তারপর তাকে জানানো হয়েছে মানুষ দিয়া যে তুই তোর জিনিসপত্র লইয়া যাও, ওই ঘর করবো।
আজকে সকালে যে ভাঙবেন ওনাকে জানাইছেন?
সে জানে, কালকাতে জানে। সে দেখছে আমার ইট আছে, বালু আছে, সিমেন্ট আছে, এগুলা ছবি উঠে নিয়ে আর থানাদের এটা কোনো ইয়ে হইলো?
এগুলো আনছে না, মানে তার ঘরের অংশ যে ভাঙবেন,
হ্যাঁ, তো এগুলো না ভাঙলে আমি ঘর করুম কি দি?
জায়গা তো আরো আছে অনেক জায়গায়,
না, আমার কাছে ঘরের জায়গা নেই, ওইটাই মেন।
আশেপাশে আপনাদের আরো অনেক জায়গা আছে।
না না না, এইটা ট্রেসিং আছে আমার কাছে, এই যে মাফি দিছে আমারে।
ওনার জায়গাটা কই দিছেন?
কারে?
যেটা পাইবো
ওর তো বিল্ডিং এই, এই বিল্ডিং এর বাইরে এক বিঘা তো নাই।
এগুলা সার্ভেয়ার আছে।
মানে আপনার বিল্ডিং এর বাইরে যে অংশ, এই অংশ নিয়ে আপনার আপনার অংশ,
আমার আমার এক অর্ধেক, এর অর্ধেক
আমরা দুজনে, ওনার পূর্ব অংশ আর ওই দক্ষিণের অংশ, পশ্চিমের অংশ।
শুধু ঘরের ভিতরে যে অংশ ওটা ওনার।
ওই ওনার, এই ঘরের বাইরে আর নাই।
বিল্ডিং এর অংশটা দুই ব্যাগ
এই সিদ্ধান্তটা কে নিছে?
এটা সরকারি সার্ভেয়ারে মাইফা দিয়ে গেছে এসিলেন্টের।
এসিল্যান্ডের সার্ভেয়ার আছে, মাপে সেটা মাপের ইয়ে আছে।
তারপর আমার নিজস্ব আমি ছিল একটা, যে দুইজনেরই।
তাহলে আজকে আজকের এই ঘরের যে অংশ এটা আপনি ভাঙাইছেন?
জি।